নমস্কার বন্ধুরা, আমি সুমিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। সামনে আসতে চলেছে মহালয়া এবং সেই দিনই ঘটবে এক মহাজাগতিক ঘটনা যা হিন্দু শাস্ত্রে একশো বছর পর ঘটতে চলেছে। এই মহালয়ার দিন সংঘটিত হবে সূর্যগ্রহণ, তাই এই মহালয়ের দিনটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভাদ্রপদ মাসে শুক্লপক্ষের পূর্ণিমা তিথি থেকে পিতৃপক্ষের সূচনা, আশ্বিন মাসের অমাবস্যায় এই পক্ষের সমাপ্তি ঘটে। চলতি বছর থেকেই কিন্তু পিতৃপক্ষের সূচনা হয়ে গেছে এবং শেষ হবে
সতেরোই সেপ্টেম্বর দোসরা অক্টোবর।
সনাতন ধর্মে পূর্বপুরুষদের আশীর্বাদ লাভের জন্য এই সময়টি নির্ধারিত করা হয়েছে। এই তিথিতে পিতৃপুরুষদের তর্পণ ও শ্রাদ্ধ করার নিয়ম রয়েছে। এই সময় পিতৃলোকের দরজা খুলে যায় এবং পূর্বপুরুষেরা মর্তে আগমন করেন। তর্পণ ও শ্রাদ্ধ করলে পূর্বপুরুষেরা তুষ্ট হন এবং পরিবারের সদস্যদের আশীর্বাদ প্রদান করেন। এর ফলে সংসারের সুখ সমৃদ্ধি বেড়ে ওঠে। কিন্তু এই বছর এই দিনেই সূর্যগ্রহণ ঘটতে চলেছে। সূর্যগ্রহণের কিন্তু একটি আলাদাই মাহাত্ম্য আছে আমাদের জ্যোতিষশাস্ত্রে, এবং এই দিনই যেহেতু দেবীপক্ষ শুরু হচ্ছে, তাই এই দিন কিন্তু একটি অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে শুভ শক্তির আরম্ভ হওয়ার দিন। তাই এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনে আপনারা এমন কিছু জিনিস আছে যেগুলি খাবেন না, একদমই খাবেন না, এবং এমন একটি জিনিসের কথা আমি আজকে আমার ভিডিওতে বলবো যে জিনিসটি আপনারা এই মহালয়ের দিন অবশ্যই খাবেন। আপনি খাবেন এবং আপনার পরিবারের সদস্যদেরও খাওয়াবেন। এতে করে আপনাদের শরীরের শারীরিক ক্ষমতা অনেক বেড়ে যাবে, আপনাদের শরীরের ইমিউনিটি বাড়বে, আপনারা সারা বছর সুস্থ থাকবেন, নীরোগ থাকবেন। তাছাড়া আপনাদের শরীরের অনেক রকম সমস্যার সমাধান হবে। তাহলে চলুন বন্ধুরা, আজকে সমস্ত কিছু নিয়ে আমার ভিডিওতে আলোচনা করব। তাহলে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি সাধারণত আমার বন্ধুদের উদ্দেশ্যে পুজো পাঠের বিধি এবং পুজো পাঠের তথ্যাদি সংক্রান্ত নিয়ে ভিডিও বানিয়ে থাকি।
দেবী দুর্গা মহিষাসুরকে বধ করার দায়িত্ব পান এই মহালয়ের দিনে। হিন্দু শাস্ত্রমতে কথিত রয়েছে যে মহালয়ের দিনই অশুভ শক্তির বিনাশ ঘটিয়েছিলেন দেবী দুর্গা। এই বিশেষ দিনে মহিষাসুরকে তিনি বধ করে অশুভ শক্তির বিনাশ ঘটিয়েছিলেন এবং শুভ শক্তির আরাধনা করেছিলেন। তাই এই মহালয়ের গুরুত্ব কিন্তু অপরিসীম। তাছাড়াও এই মহালয়ের দিন পিতৃপুরুষেরা মর্ত্যলোকে নেমে আসেন তাদের পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করার জন্য। তাই এই দিনটি আপনারা যদি এমন কিছু কাজ করেন যাতে আপনাদের পিতৃপুরুষরা খুশি হয়, তাহলে আপনাদের সংসারে কিন্তু উন্নতি একদম অবধারিত। তাছাড়াও মা দুর্গারও আশীর্বাদ আপনারা অবশ্যই পাবেন। কিন্তু বন্ধুরা, আমরা অনেক সময় কি করি, শাস্ত্রের মতে যে খাবারগুলি খাওয়া বারণ কিংবা যে কাজগুলি করা বারণ আছে, আমরা কিন্তু সেই কথাগুলো মানতে পারি না। কারণ কোনো অজ্ঞতার কারণেই হোক অথবা গায়ের জোরেই হোক, আবার অবিশ্বাসের জন্যই হোক, কিন্তু মানি না বলেই হয়তো আমাদের পরিবারে এত অশান্তি, এত ঝামেলা এবং আমাদের শরীরেও এত রোগ ব্যাধি বাসা করে। তাই বন্ধুরা, আমি চেষ্টা করি আমার বন্ধুদেরকে অবগত করানো যে কোন নিয়মগুলি হিন্দু শাস্ত্র অনুসারে কোন নিয়মগুলি মানা উচিত এবং কোন নিয়মগুলি মানা উচিত নয়। সেই হিসাবেই এই বছর মহালয়ের দিন আপনারা কোন খাবারটি খাবেন, অবশ্যই আপনি এবং আপনার পরিবারের সদস্যরা আজকে সেই জিনিসটি আলোচনা করব। আগে চলুন বন্ধুরা জেনে নিই মহালয়ের দিন আপনারা কি কি কাজগুলি অবশ্যই করবেন। মহালয়ের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে পরিষ্কার হয়ে সমস্ত বাড়িঘর পরিষ্কার করে মুখ্য দুয়ারে আপনার প্রবেশদ্বারে এক ঘটি গঙ্গার জল অবশ্যই ঢেলে দেবেন। এক ঘটি গঙ্গা জলের মধ্যে কি কি মেশাবেন সেই সংক্রান্ত একটি ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে সেটি দেখে নিতে পারেন। এবং তারপর আপনারা অবশ্যই ঠাকুর ঘরে যাবেন এবং পুজো করে নেবেন। সকাল সকাল স্নান সেরে কিন্তু পুজো করে নেবেন। আপনারা সেই দিন মা কালীর আরাধনা করতে পারেন, মা দুর্গার আরাধনা করতে পারেন, যে কোনো দেবী শক্তির আরাধনা কিন্তু করতে পারেন। তাছাড়াও কোনো দেবী শক্তির ফটো যদি আপনাদের বাড়িতে না থাকে, সেক্ষেত্রে আপনারা রাধাকৃষ্ণ অথবা আপনার বাড়িতে যে কোনো আরাধ্য দেবতার পুজো করে নিতে পারেন। তারপর এই দিন আপনারা আপনাদের বাড়িতে যদি কোনো সাহায্যের জন্য আসে কেউ, আপনারা কিন্তু তাকে খালি হাতে ফিরিয়ে দেবেন না, আপনার যথাসামর্থ্য তাকে কিন্তু সাহায্য করবেন। এছাড়াও এই দিন কুকুর, বিড়াল, পাখিদের কিন্তু আপনারা খাওয়াতে পারেন এবং এক বাটি জল আপনার উঠোনে কিংবা ছাদে রেখে দিতে পারেন। এটি কিন্তু অত্যন্ত শুভ। এই দিন জল দান করা কিন্তু অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাছাড়াও এই দিন আপনারা গো মাতাকে কিন্তু খাওয়াতে পারেন। একটি রুটি, হাতে করা রুটি, আটার রুটি, তার সাথে গুড় দিয়ে আপনারা গোমাতাকে খাওয়াতে পারেন। সেটিও কিন্তু অত্যন্ত শুভ। আপনার ব্যবসায়িক ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে কিন্তু আপনাদের উন্নতি অবধারিত।
এই সমস্ত কাজগুলি আপনারা কিন্তু মহালয়ার দিন অবশ্যই করবেন। আর এর সাথে আপনারা কিন্তু পারিবারিক শান্তি বজায় রাখবেন এবং অবশ্যই কোনো পারিবারিক কিংবা কোনো সামাজিক কলহের মধ্যে কিন্তু জড়াবেন না। নিজেকে কিন্তু অশান্তি থেকে দূর রাখবেন এই দিনে, এবং এই দিন কাউকে কোনো কটু কথা বলবেন না, আপনার কথায় যেন কেউ কষ্ট না পায়। এবার চলুন বন্ধুরা জেনে নিই এই দিন আপনারা কোন জিনিসটি অবশ্যই খাবেন। এই দিন আপনারা যেই জিনিসটি অবশ্যই খাবেন সেটি হলো গুড়। হ্যাঁ বন্ধুরা, গুড়। গুড়ের খাদ্যগুণ জানলে আপনারা সত্যিই অবাক হয়ে যাবেন। এতে প্রচুর পরিমাণে mineral, iron, magnesium, potassium, calcium, selenium, manganese ও জিঙ্ক থাকে। আয়ুর্বেদের মতেও এই গুড় সারিয়ে তুলতে পারে পেটের নানান ধরনের অসুখ। ভারতীয়দের পছন্দের খাবারে চিনি ও গুড়ের ব্যবহার অনস্বীকার্য। তবে চিনি অনেক বেশি কৃত্রিম উপায়ে রিফাইন করে আজকাল বিক্রি করা হয়, যার জেরেই অনেক সময় চিনির খাদ্য গুণ আর বজায় থাকে না, শুধুই মিষ্টত্ব থেকে যায়। তবে গুড় অনেক বেশি অকৃত্রিম। একে আয়ুর্বেদিক নানা ওষুধ তৈরির কাজেও কিন্তু ব্যবহার করা হয়। তাই এই দিন আপনারা গুড় কিন্তু অবশ্যই খাবেন। আপনারা একটি কাজ করতে পারেন, সকালবেলা স্নান সেরে যখন পুজো দেবেন তখন ঠাকুরকে কিন্তু আপনারা ভোগে গুড় দিতে পারেন এবং সেই ভোগ দেওয়ার পর গুড়টি আপনারাও সেবন করবেন এবং বাড়ির সবাইকেও দেবেন। আপনারা এখন জিজ্ঞাসা করতে পারেন এখানে যে কোন গুড় আপনারা ব্যবহার করবেন, খেজুরের গুড় নাকি আখের গুড়? বন্ধুরা, খেজুরের গুড় কিন্তু শীতকালেই পাওয়া যায় বেশিরভাগটা, তবে আজকাল সারা বছরই সবকিছুই পাওয়া যায়। তবে আপনারা যে গুড়টি ব্যবহার করবেন সেটি হলো আখের গুড়। আখের গুড়ের মিষ্টত্ব কখনোই কিন্তু শরীরের ব্লাড সুগার লেভেল বাড়িয়ে দেয় না। এছাড়াও আপনারা যদি গুড় খেতে পারেন প্রতিদিন, তাহলে কিন্তু প্রয়োজনীয় আপনার শরীরে যে ভিটামিন ও মিনারেলের এটি কিন্তু একটি খুব ভালো উৎস হতে পারে। অ্যানিমিয়া আক্রান্ত রোগীদের জন্য কিন্তু গুড় দারুণ উপকারী। তাছাড়াও গুড়ে থাকা ম্যাঙ্গানিজ গলা খুসখুস, শ্বাসকষ্ট ও অ্যালার্জি প্রতিরোধ করে, ফলে গলা ও শরীর অনেক বেশি রিল্যাক্সড হয়। তাছাড়াও গুড়ে থাকা আয়রন শরীরের রক্ত তৈরি করে, রক্ত সঞ্চালন বাড়িয়ে তোলে। মাইগ্রেনের ব্যথা সারিয়ে তুলতেও কিন্তু দারুণ কাজে লাগে এই গুড়। শরীরকে বিষমুক্ত করতে গুড়ে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট কিন্তু কাজে লাগে এবং গুড় খেলে অবশ্যই কোষ্ঠকাঠিন্য দূর হয়। শরীর ঘুরে বেড়ানো ফ্রি র্যাডিক্যালস দূর করতে কিন্তু সাহায্য করে এই গুড়।
তাই আমাদের শরীরের ইমিউনিটি সিস্টেমকে মজবুত করে গুড়ে থাকা জিঙ্ক ও সেলেনিয়াম। তাই অবশ্যই বন্ধুরা আপনারা গুড় এই দিন অবশ্যই খাবেন এবং যদি পারেন প্রত্যেক দিন অবশ্যই খালি পেটে অল্প একটু করে গুড় সেবন করবেন। এতে আপনাদের শরীরের ইমিউনিটি ক্ষমতা অনেক বেশি বৃদ্ধি পাবে। এরপর চলুন বন্ধুরা জেনে নিই এই দিন কোন কোন জিনিসগুলি আপনারা একদমই খাবেন না। এই দিন মুসুর ডালটা যতটা সম্ভব কম খাওয়ার চেষ্টা করবেন। যদি একেবারেই না খেতে পারেন তাহলে খুবই ভালো, কারণ জ্যোতিষশাস্ত্র অনুসারে ডাল মঙ্গল গ্রহের সঙ্গে সম্পর্কযুক্ত, আর মঙ্গল হলো অশুভ রাগী গ্রহ। সেই কারণে পিতৃপক্ষে ডাল খেতে বারণ করা হয়। তাই এই দিন আপনারা ডালটিকে এড়িয়ে চলুন, বিশেষ করে মুসুর ডাল। বলা হয়ে থাকে যে পিতৃপক্ষে কচু খাওয়া ঠিক নয়, তাই এই দিন আপনারা কচুটাও খাবেন না। পিতৃপক্ষে দুধ খাওয়াও কিন্তু ঠিক নয়, তবে পিতৃপুরুষদের উদ্দেশ্যে বানানো ক্ষীর আপনারা খেতে পারেন এবং একান্তই যদি দুধ খেতে হয় দুধটিকে খুব ভালো করে জাল দিয়ে তবেই সেটি আপনারা গ্রহণ করবেন। এই দিন গাজর ও মূলো খাওয়াও ঠিক নয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই দুটি সবজি রাহুর সঙ্গে সম্পর্কিত, তাই গাজর ও মূলো খেলে তা আপনার ওপর অশুভ প্রভাব সৃষ্টি করতে পারে বলে প্রচলিত বিশ্বাস। তাহলে বন্ধুরা আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আরও একটি নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।